আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওতে যেই ঘাস জাতীয় যেই গাছটি আসলে দেখা যাচ্ছে, এটি বিশেষ করে চীনা বা কাউন নামে পরিচিত। বাংলাদেশের চরাঞ্চলে বিশেষ করে চাষাবাদ হয়। পাখিদের জন্য বিশেষ খাবার এটি। এবং নিচে কিছু অংশ দেখতে পাচ্ছেন ধানের মতো, সেটা হচ্ছে ক্যানারি বীজ। এটা বাংলাদেশে চাষাবাদ হয় না যদিও। তো এই খাবারটা বাংলাদেশে পাখিদের জন্যই বেসিক্যালি উৎপাদন হয়। কিছু মানুষ খাবার হিসেবে ব্যবহার করতো আগে, অথবা মিষ্টি জাতীয় খাবারে ব্যবহার করা হয়, সেটা যদিও অনেক আগের কথা, বর্তমানে সেটার তেমন একটা প্রচলন নেই। পাখিদের জন্যই বিশেষ খাবার হিসেবে ব্যবহৃত হয়। তো এই খাবারটাতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে এবং এটা যদি কাঁচা অবস্থায়, মানে একেবারে পরিপক্ক হওয়ার আগ পর্যায়ে যদি পাখিকে খাওয়ানো যায়, সেক্ষেত্রে পাখির জন্য খুবই হেলদি এবং সফট ফুডের বিকল্প হিসেবে ব্যবহার করা যায়। আমি আমার পাখিগুলোকেও এখন দিচ্ছি এবং ভালো রেজাল্ট পাচ্ছি আলহামদুলিল্লাহ। পাটেল পাখিগুলোকে আমি বাহির থেকে ভিতরে চীনাগুলো দিয়ে দিছি, সেটা তারা বা খাচ্ছে এবং দৃশ্যটি খুবই আনন্দদায়ক, খুবই সুন্দর। তারা দল বেঁধে খাচ্ছে যদিও। বাজরিকার এবং কোকাটেল বিশেষ করে পছন্দ করে, লাভবার্ড তেমন একটা খায় না, একটু কম যদিও। তারপরেও আমরা আশা করতেছি নেক্সট থেকে আরও নতুন কি চাষাবাদ করা যায় এবং কি কি নিয়ে আসা যায় পাখির জন্য খাবার, যেগুলো বাহির থেকে ইম্পোর্ট হয় সেগুলো আসলে আমাদের দেশে চাষাবাদ হয় কি না আমরা সেটা দেখার চেষ্টা করতেছি। যদিও চীনা বা কাউন খুব প্রচুর পরিমাণে চাষ হয়, আসলে ক্যানারি, মিলেট, হ্যামসিড এগুলো একটু কম চাষ হয়। সূর্যমুখীও প্রচুর পরিমাণে চাষাবাদ হয় দক্ষিণাঞ্চলে। তো আমরা দেখতেছি ক্যানারি বা মিলেট, হ্যামসিড এগুলো নিয়ে কাজ করা যায় কিনা। তো আশা করি নেক্সট কোনো ভালো সফলতা আসলে আপনাদের সাথে আবার ভিডিও নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।